আল্লাহ তাআলা দুনিয়াকে তাকে পুষিয়ে দিন এবং এর উপযুক্ত বিচার যেন আল্লাহ তাআলা আদালতে আখিরাতে করেন। একজন মায়ের সম্মানের মূল্য আমাদের জীবনের চেয়ে বেশি। পশুরা বুঝলো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা আপনাদেরকে দেখতে এসেছি, আমরা ক্ষমা চাইতে এসেছি, আমরা দোয়া নিতে এসেছি। 2018 সালে এখানে একটা বড় ধরনের অপকর্ম করেছিল। আমার যে বোনের সাথে এটা অপকর্ম করেছে, এই বোনটা যদি এখানে যারা উপস্থিত আছে তাদের সকলের আপন বোন হতেন, আপনার অনুভূতি কি হতো? কিন্তু দেশটাকে একটা জাহান্নাম বানিয়ে রাখার কারণে সেদিন মানুষ মুখ ফুটে প্রতিবাদ করতে পারে নাই। আমরাও আমাদের নৈতিক দায়িত্ব পালন করতে পারি নাই, পাশে এসে দাঁড়াতে পারি নাই। এই চিত্র বাংলাদেশে কম বেশি থাকলেও ঠিক এত নিকৃষ্ট মানের উদাহরণ বাংলাদেশে খুব কম আছে। এখানে যা হয়েছিল, আমি প্রথমেই আমার সাংবাদিক বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখান থেকে একজন ঘোষক বলেছিলেন যে ওখানে আমি মত বিনিময় করব। আসলে ওটা মত বিনিময়ের জায়গা না, ওটা আমাদের দিল, আমাদের কলিজা ভেঙে টুকরা টুকরা হয়ে যাওয়ার জায়গা। একজন মাকে, বোনকে কতটা সম্মান দিতে পারবো জানি না, কিন্তু তার সামান্য অপমান হয়, এটা আমাদের পক্ষে সহ্য করা সম্ভব নয়। এই জন্য আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করে সেখান থেকে আমরা ফিরিয়ে নিচ্ছি, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। একজন ভাই, তিনি পুরা বিষয়টা খেয়াল না করে এই ঘোষণাটা দিয়েছিলেন, আপনারা মনে কোনো কষ্ট নেবেন না। এই মহিলাকে কেউ আপনার মা ভাবতে পারেন, কেউ আপনার বোন ভাবতে পারেন। আমরা দোয়া করি আমাদের এই বোনের আল্লাহ তাআলা ইজ্জত বৃদ্ধি করে দিন। আল্লাহকে ভুলে যায় তখন বেপরোয়া হয়ে যায়। আল্লাহকে যারা দিলে স্মরণ রাখে তারা বেপরোয়া কখনো হতে পারবে না। যে মানুষ আল্লাহকে ভয় করে তার দ্বারা মানুষ তো অবশ্যই অন্য কোনো নিরীহ প্রাণীরও কোনো ক্ষতি হবে না।
কিন্তু মানুষ যখন মানুষের স্তরে থাকে না, তখন আল্লাহ বলেন, কাল আনআম, এদের পরিচয় হলো এরা যেন চার পায়া জন্তু। একই আয়াতে আল্লাহ শেষের দিকে গিয়ে বলেন, না, বালহুম আদল্লু, এরা ওই অবুঝ পশুর চেয়ে আরো খারাপ। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। চোখের সামনেই তো এই ক্ষুদ্র জীবনে অনেক কিছু আমরা দেখছি, আর আমরা দেখি না এমন বহু কিছু দুনিয়ায় ঘটে যাচ্ছে। মহান রবের দরবারে দোয়া করি, এদেশের প্রত্যেকটা মানুষকে আল্লাহ যেন এমন একটা অন্তর দান করেন যে মানুষ আল্লাহকে ভয় করে চলে। বেঁচে থাকার লড়াই, নিরাপত্তার লড়াই, সেই লড়াই যদি আমরা বিজয়ী হই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বাংলাদেশের জনগণকে একটা মানবিক বাংলাদেশ দিবেন। সেই মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের আপোষহীন সংগ্রাম এবং লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। যেখানেই মজলুম, সেখানেই আমরা চেষ্টা করব বাজ পাখির মতো উড়াল দিয়ে গিয়ে হাজির হওয়ার। আপনারা শুনেছেন যে এক মজলুমকে দেখতে আমরা আসছি, সেই জন্যই আপনাদের এখানে আসা। আল্লাহ তাআলা আপনাদের হৃদয়কে আরো সুন্দর করে দিন এবং মানুষকে ভালোবাসার শ্রদ্ধার জায়গা থেকে কবুল করার জন্য একটা প্রশস্ত হৃদয় সবাইকে দান করেন। আল্লাহর আইনের বাংলাদেশ, মানবতাবোধের বাংলাদেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার তৌফিক আমাদেরকে দান করুন। আপনারা সবাই আমাদেরকে ভালোবেসে এসেছেন, তাই না? এ ভালোবাসাটা কার জন্য? আবার বলুন, কার জন্য? হে রাব্বুল আলামিন, এ আসমান জমিনের মালিক, তুমি সাক্ষী থাকো, আমাদের সমুদয় ভালোবাসা শুধুই তোমার জন্য।